Wow, exactly. আর স্বাধীনতা দিবস কবে তুমি বলো? আসসালামু আলাইকুম। বাকি বিল্লাহ ভাই, ওদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, বলেন।
কি নাম তোমাদের? হ্যাঁ,
মরিয়ম জান্নাতুল।
মরিয়ম, জান্নাতুল।
জি।
তোমরা বলো। বাবা মানে বাবা।
এটা সুমন্দির মেয়ে আর এটা আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার কোন ক্লাস পড়ো তোমরা?
আমি পড়ি থ্রিতে।
ক্লাস 3-তে।
দুজন থ্রিতে।
আর তুমি তুমি সামনে আসো। তুমি কোন ক্লাস পড়ো?
থ্রিতে।
3-তে। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন করব, প্রশ্নটা অ্যান্সার করতে পারলে গিফট করবো আমি।
বলো, উত্তর দিও।
চকলেট আছে তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের বিজয় দিবস কবে বলো তো?
আঙ্কেল কথা বলো,
16 December.
Wow, exactly. আর স্বাধীনতা দিবস কবে তুমি বলো?
বলো।
আচ্ছা, স্বাধীনতা দিবস হলো 26শে মার্চ আর বিজয় দিবস হলো 16ই ডিসেম্বর।
26শে মার্চ
ঠিক আছে, পড়াশোনা ঠিক মতো করো তো?
করে আল্লাহর রহমতে ভালোই।
যাক আলহামদুলিল্লাহ, আব্বু আম্মুর কথা শুনবা। যাই হোক, ঠিক আছে।
এবার ক্লাস ক্লাস থ্রিতে পড়ে, তিল রং রং তিন হইছে।
3 হয়েছে রোল, যাক ভালো তো।
তিন মাদ্রাসা।
মাদ্রাসা। আচ্ছা,
বাবা মায়ের কথা শোনো তো? বাবা মায়ের কথা শুনতে হবে, হ্যাঁ? যদি বাবা মায়ের কথা শুনো তাহলে জীবনে অনেক কিছু করতে পারবা, ঠিক আছে? বাবা মায়ের কথা শুনবা, হ্যাঁ? তাহলে ভাই গিফটটা দিয়ে দেই, যেহেতু পারছে দুইজনে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এই যে নাও তোমার জন্য, এটা তোমার, হ্যাঁ? খুশি?
আমাদের চ্যানেলের নাম ব্ল্যাক হার্টস, ঠিক আছে, দেখো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ ভাইজান।
আচ্ছা ভাই, আমি বাইরে থাকি তো।
ও আচ্ছা, প্রবাসী আপনি?
জি, মালয়েশিয়াতে থাকি।
ও আচ্ছা আচ্ছা, মালয়েশিয়াতে।
আর 5 তারিখ, আগামী 5 তারিখ যাবো,
আগামী 5 তারিখে যাবেন?
ফেব্রুয়ারির 5 তারিখ।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা তো আমাদের দেশের সম্পদ।
আমার দুলা ভাই মালয়েশিয়া থাকে, দোয়া করবেন।
ঠিক আছে,
আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আবার আল্লাহ বাঁচায় রাখলে যদি কোনো দিন দেখা হয়।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়? আবার আড়াপাড়া।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।